Hello friends, welcome back to my channel and welcome to our new video. তো তোমাদের তো বলেইছিলাম কালকে জন্মাষ্টমী গেছে, আমাদের এখানে একটা উৎসব চলছে গ্রামে। তো আজকে নগর পরিক্রমা হবে। সকালবেলা খাবার টাবার খাওয়া দাওয়া করে আমরা এখন বাইরে বসে আছি, কখন হরিনামের দল আসবে। তো দুটো দলে নগর পরিক্রমা করবে, আমাদের গ্রামের একটা দল আর বাইরে থেকে যে দল এসছে হরিনাম করছে, তো সেই দুটো দলে নগর বেরোবে। তো আমরা সবাই ওয়েট করছি। আর এখানে নগর বেরোনোর সাথে সাথে সবাই আবির নিয়ে যে যার মতো করে কিন্তু খুব আনন্দ করে। ঋষি তো একটা আবিরের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো বৃষ্টি মাসি আর ওর মেসোমনা বেরিয়ে এসছে, ওদেরকে ছুটতে গিয়ে আবির দিয়ে এলো। তো ওর কাছ থেকে সবাই কিন্তু আবির নিয়েছে। এখানে ওর মেঘা মাসি, আর পাশে দেখো এখানে রিমি মাসির বাবা, এটা ওর ছোট দাদান হচ্ছে। তো পাশেই বড় মা বসে আছে একটা, তো সবাইকে আবির দিচ্ছে। আর ও নিজেও দেখো দুটো গালে আবির মেখে বসে আছে। তোর মামাই ওকে বারবারই বারণ করছিল যে তোমার অ্যালার্জি আছে, তুমি আবির নিও না, কিন্তু কথা শুনবে? দেখো এখানে আবিরের প্যাকেট নিয়ে বসে আছে। তো যাই হোক, একটু আনন্দ করে নিক, তারপর আবার স্নান টান করিয়ে ভোগারতি গান শুনতে মন্দিরে নিয়ে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হলো না। আরে এদিকে একটা দিতে বাবারে কত দিল দেখ। বাবারে।
কোনখানটা?
নাকে।
তাহলে এবার নাকে চুলকানি পাচ্ছে, আমাকে চুলকি দিতে হবে। হয়েছে? আর কোথায়?
আর নাই।
তো এই দুটো দিন, কালকে জন্মাষ্টমী আর আজকে, এই দুটো দিন কিন্তু গ্রামের প্রত্যেককে সবাই খুব আনন্দ করে। এদিকে দেখো সবার বাড়ি বাড়ি গিয়ে হরিনাম হচ্ছে।
দি দে, দি দে, দাদানকে দি দে একটা, ওই আঙুলটাই দে, তোর আঙুলেই আছে। এদিকে হরিনাম বেরিয়েছে, আর সেই সময় এসেছে দুজন লোক চেয়ার বিক্রি করতে। তো চেয়ারগুলো পুরো গোটা মানে রাস্তাতে পেতে দিয়েছে, আর সবাই সেখানে গিয়ে বসছে, ইউজ করছে, বাট চেয়ার কিন্তু একটাও বিক্রি হয়নি। তুমি এতগুলো চেয়ার এখানে এসে নামিয়ে দিলে সবাইকে বসার জন্য? বলছে হ্যাঁ সবাই দেখুক। আর পিসিমণি দেখো এদিকে গিয়ে চেয়ারে অনেকক্ষণ ধরে বসে রইলো, গল্প করলো, তারপর আর কেউ একটাও চেয়ার নেয়নি। কিছুক্ষণ পরে আবার দুটো লোক চলে গেল। চেয়ারগুলো কেমন?
এইগুলো তো কি গরম করবে রে, গরমের দিনে, গরমের দিনে খুব গরম করবে না, পিঠ ঢাকা না। হ্যাঁ দেখো এই পিঠ তো ঢাকা আছে। এ না, এগুলো শক্ত আছে কিন্তু।
আজকে অনেক লোকের সমাগম আছে। তুমি
হ্যাঁ, তুমি এগুলো আজকে দিয়ে দাও, এখানে বসে যাও, এখানে অনেক লোক আছে, ভোগ আরতি শুনবে তো শুনবে। তোমার পুণ্য হবে গো। মানুষকে
ফোনটা রয়েছে তো ভাইয়া, আরে ফোনটা রয়েছে তো ভাইয়া, ফোনটা রয়েছে তো ভাইয়া।
বিক্রি করতে হবে না।
ভোগ আদি করতে হবে, ওই ভোগ আদি করতে হবে।
এইগুলো কাল করে দাও।
তারা আছে ওইদিকে ঘোরা হয় না, এইদিকে এলো পাড় বাড়ি এলো। হ্যাঁ, এইখানে গান হচ্ছে তো।
বেশ, যা ভালো বুঝতে।
রাধে তোরে বারে বারে।
তো ওদিকে দেখো নগর পরিক্রমা হয়ে গেল একটা দলের, আমাদের গ্রামের দলটা এখনও আসেনি। আর ঋষিতকে ওর বড়দি স্নান করিয়ে দিয়েছে, অনেকক্ষণ আবির মেখেছিল, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছে। আর সবাই বাড়ির সবাই তৈরি হয়ে নিচ্ছে, মন্দিরে যাবে বলে ভোগারতি গান শুরু হয়ে যাবে। তো চলো আমিও স্নান টান করে নেব এরপর। আর ঋষিতকে স্নান করিয়ে দিয়েছি, তো চলো আমি রেডি হয়ে নিই। তো স্নান টান করে ঋষিতকে নিয়ে এসেছি মন্দিরে। আমাদের মন্দিরের সামনে এখানে রান্না বান্নার আয়োজন চলছে। তো তোমাদের তো বলেইছিলাম প্রায় 3000 3500 মতো ভক্তদের এখানে আমন্ত্রিত থাকে ভক্তরা। তো এখানে কিন্তু মানে ছোটোখাটো একটা মহোৎসব হয়।
তো ওদিকে ভোগারতি গান শেষ হয়ে সবাই প্রসাদ পাবার জন্য কিন্তু বসে গেছে। তো রাস্তাতেই দু সাইডে বসে খাওয়ানো দাওয়ানো শুরু করা হয়। তো চলো, এখন বাইরের অনেকে আছে, তো আমরা তো গ্রামের, তো বাইরের মানে যারা এসছে বাইরে থেকে তারা সবাই আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরা বসবো। তো এখন 2 নম্বর ব্যাচ চলছে খাওয়া দাওয়া। তো চলো এখন ঋষিতকে খাইয়ে দেবো, আর তারপরে আমি এসে এখানে খাওয়া দাওয়া করব। আর ঠাকুমা যেহেতু রাস্তায় বসতে পারবে না পায়ে ব্যথার কারণে, তাই ঠাকুমার জন্য অল্প একটু প্রসাদ নিয়ে যাচ্ছি এখান। তো আজকেই কিন্তু নন্দ উৎসব বের করা হয়, মানে কালকে শ্রীকৃষ্ণের জন্ম হয়ে যাওয়ার পরে আজকে একটা উৎসবের জন্য বাড়িতে ভিক্ষার জন্য আসে। তো নন্দ উৎসব এসছে, এই গানটা কিন্তু শুনতে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।